কবরস্থানের গাছ কাটার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ধূপগুড়ি থানায়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ধূপগুড়ির পূর্ব মল্লিক পাড়ার বটতলা এলাকায়। অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, এলাকার বাসিন্দা আহির সরকারের বাবা মৃত গিয়াসউদ্দিন কবরস্থানের নামে 1 বিঘা জমি দান করেন। সেই জমির পাশে এলাকার বাসিন্দা আলাউদ্দিনের মায়ের জমি থাকায় কবরস্থানের জমি একটু একটু করে কেটে নিচ্ছে এবং কবরস্থানের গাছ কেটে বিক্রি করে বলে অভিযোগ। গাছ কাটা নিয়ে উভয়ের মধ্যে বচসা বাধে। ঘটনার জল গড়ায় ধূপগুড়ি থানা পর্যন্ত। যার বিরুদ্ধে অভিযোগ, সেই আলাউদ্দিন মিয়া বলেন, আমার মায়ের জমিতে থাকা গাছ কাটা হয়েছে। তিনি আরও বলেন, কবরস্থানের জন্য 1 বিঘা নয়, 3 ডিসমল জমি দান করেন মৃত গিয়াসউদ্দিন। সম্পূর্ণ চক্রান্ত করে আমার উপর অভিযোগ করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কবরস্থানের গাছ কাটা নিয়ে একটি অভিযোগ জমা পড়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে ধূপগুড়ি থানার পুলিশ। এ বিষয়ে কারা কি বলছেন শোনাবো আপনাদের।
ওরা বেচে নাই তো, জমি ছাড়ি দিয়েছে। কবরের জন্য, কবরের জন্য ছাড়ি দেওয়া আছে জমি।
এই জমিগুলো বাকিগুলো এইখান, এইখান, এইখান বিক্রি করে নাই ওর বাপ।
এইখান কিনছেন তো, ওইটা কোথায় করছে? তোমার তোমার যে কিনিছেন,
আরে মোর বাপ তো যেখান নিচে সব তো কবরে।
শোনো, শোনো, মোর কথা শোনো।
না, না,
তোমার যদি কিনি থাকে না, কিনি থাকে, কোনো তর্ক
আমরা তর্ক না করি। ঠিক আছে। জেলা হবে।
সেটা প্রশ্ন।
এই যে আইলটা দেখো, এই যে উঁচাটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
এই যে আইল।
মার যে বেচিছে, কিনিছেন, কিনা বেচার গল্প ভেস্ট জমি হয় না তো, এই কথাটা তোমাক মুই বুঝির পারছং না।
আরে আমরা বাংলা হিসেবে কছি। না, কবরস্থানে গল্প হয় তো ওটা।
এই যে, এই যে তোমার এই টাকাটা এই মাথা, মুই সোজা সাপটা সুবোধ মোর নাম।
আচ্ছা, না,
তোমরা এই কথাটা কও, তোমরা যে কত মোর জমি, মোর জমি, তোমার কাগজ কিচ্ছু নাই তো। আর ভেস্টের জমি, তোমরা কেমন করে করে এতদিন থেকে তোমরা আবাদ করছেন? বাঁশ কাটিছেন, কও, কও। আর এর কবরও আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো অথচ গাছটা কাটিছেন। তো তোমরা যে কত নিকের মোর জমি, তোমার যে জমি, আমার যে প্রমাণ লাগে যে পাশাপাশি কাউ কবে, হ্যাঁ, ইয়ারে জমি, এইটা লোক করে আমার।
আরে তাই।
হ্যাঁ?
ওটা মিথ্যা কথা, 1 বিঘা জমি।
না, 1 বিঘা জমি হুটা আলাদা ব্যাপার। হ্যাঁ, 3 পোয়া আধা হুটা প্রশ্ন।
কবরের জায়গা
আমার প্রশ্ন ওইটা না।
কবরের জন্য জায়গা দিয়ে গেছে তো।